আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেয়া এই মানুষটাকে দেখছেন, তাকে নিয়ে যতই আলোচনা করব ঠিক ততই যেন কম হয়ে যাবে। তার দুটো হাত নেই, কিন্তু বিশ্বাস করেন তার মনের মধ্যে মনোবল রয়েছে, তার অনেক সুন্দর মুহূর্ত রয়েছে, তার ভালো থাকার অনেকগুলো কারণ আছে। কিন্তু আমাদের দুটো হাত থাকা সত্ত্বেও আমাদের মনোবল শক্ত নেই, আমাদের ভালো থাকার কোনো কারণ নেই। যা আমরা দেখি তা অনেক সময় সত্যি হয় না, কিন্তু যা আমরা দেখি না তাও কিন্তু অনেকটা মিথ্যা হয়ে যায় না। আর এই মিরাজ আফ্রিদি ভাইয়া ভীষণ ভালো একজন মনের মানুষ, যেটা আমরা সবসময়ই দেখে থাকি। সে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। তার দুটো হাত না থাকা সত্ত্বেও তার স্ত্রী তাকে নিজে প্রপোজ করে বিয়ে করেছেন। তার স্ত্রীর পরিবারের অমতে তার সাথে সে চলে এসেছে কিংবা হচ্ছে বিবাহ হয়েছে, যেটাই হোক, সে যেই মেয়েকে বিয়ে করেছে সেই মেয়ের কোনো রকম বোন নেই। সে তার বাবা মার একটা মাত্র মেয়ে, খুব আদরের। তার দুটো হাত না থাকা সত্ত্বেও আমাদের সুমাইয়া ভাবি তার স্ত্রীর নাম, সে কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে এবং খুশি মনে ভালো আছেন এবং মিরাজ আফ্রিদি ভাইয়াও তাকে অনেক বেশি ভালো রাখার চেষ্টা করছেন। তারা দুজন মিলে খুব সুন্দরভাবে সুখী জীবনযাপন করছেন। এটাই কি আমাদের কাছে, সমাজের কাছে খুব বড় একটি উদাহরণ নয় ভালো থাকার জন্য? আমাদের দুটো হাত থাকা সত্ত্বেও আমাদের কত অভিযোগ, কিন্তু দেখেন দুটো হাত না থাকলে তার কিন্তু কোনো অভিযোগ নেই। আগে অনেকটাই অভিযোগ ছিল, তার পুরাতন সকল অতীত সে ভুলে আজ কিন্তু সে ভালো আছেন এবং তার জন্য সারা পৃথিবী, সারা বিশ্ব দোয়া করছেন এবং তার থেকেও বেশি তার বউয়ের জন্য আমাদের বেশি দোয়া করা উচিত, যেই মেয়েটা এত সাহসিকতার সাথে এত শক্ত মনোবল দিয়ে তাকে ধরে রেখেছে এবং তার কাছে এসেছে, তার দুটো হাত নেই এটা জানা সত্ত্বেও। এবং তাদের কিন্তু বর্তমানে তিনজন বাচ্চা রয়েছে। তাদের প্রথম সন্তান তাদের কন্যা এবং তার কিছুদিন পর পরে কিংবা বছরখানেক পরে তাদের দুটো যমজ বাচ্চা হয়েছে। তাদেরকে নিয়ে তারা অনেক বেশি ভালো আছে। শুধুমাত্র একটা বাচ্চা নিয়ে আমরা যেখানে অনেক বেশি কষ্টে দিন পার করি, অনেক বেশি অভিযোগ থাকে, অনেক বেশি কষ্ট হয়, সেখানে তাদের তিনটা বাচ্চা, যেখানে মিরাজ আফ্রিদি ভাইয়ার দুইটা হাত নেই, সেখানে তার স্ত্রীর সকল কিছু করে দিতে হয়। সেখানে না এই মেয়েটা সত্যি খুব ভাগ্যবান এবং এই মেয়েটা খুব ধৈর্যশীল। এই মেয়েটার জন্যই আজকে মিরাজ আফ্রিদি ভাইয়া নতুনভাবে তার জীবন শুরু করতে পেরেছে। তার পরিবারকেও সে অনেক বেশি ভালোবাসে এবং তার তার স্ত্রীকেও। আসলে তার এটা উচিত তাকে, এই মেয়েটাকে অনেক বেশি ভালোবাসা। এই মেয়েটা সত্যি অনেক ভালো এবং সে কিন্তু প্রতিনিয়ত তার স্ত্রীকে অনেক বেশি উপহার দিচ্ছে। উপহার হচ্ছে সংসার জীবনের অন্যরকম একটা বরকত কিংবা ভালোবাসার একটা উন্নতি জ্ঞাপন করে, যেটা আসলেই উচিত। যেসব স্বামীরা তার স্ত্রীকে অবহেলা করে, তাদের দুটো হাত দুটো পা থাকা সত্ত্বেও যেসব স্বামীরা স্ত্রীকে কোনো রকমভাবে ভালোবাসতে চায় না, স্ত্রীরা হাজার রকমভাবে তাদেরকে সাপোর্ট করে, কিন্তু স্বামীরা কখনো মিরাজ আফ্রিদি ভাইয়ের মতো হয় না। হতে পারে আর যদি মিরাজ আফ্রিদি ভাইয়ের দুটো হাত থাকতো, সেও অন্য সব পুরুষদের মতো হলেও হতে পারতো, কিন্তু ভাগ্যবান, আলহামদুলিল্লাহ। কখনোই মেয়েদের সোনা রূপা গহনা কিংবা হচ্ছে অনেক বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র ভালোবাসা আর যত্ন দিলে অনেক মেয়ে সারা জীবন একদম শূন্য থেকেও কিন্তু থেকে যেতে পারে। এরকম অনেক অনেক উদাহরণ আছে আমাদের মা চাচিদের মধ্যে। তাই যেসব স্ত্রীরা আপনাকে সাপোর্ট করে, আপনাকে ভালোবাসে, যাদের কোনো এক্সট্রা লোভ নাই, তাদেরকে অন্তত তাদের শখটুকু পূরণ করার ইচ্ছা শক্তি জ্ঞাপন করুন। দেখবেন সে আপনাকে এত বেশি সাপোর্ট করবে যে আপনি অনেক বেশি।